হরে কৃষ্ণ বন্ধুরা, মোক্ষদা একাদশী কত তারিখ সেটা এই ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। হরে কৃষ্ণ। তো মোক্ষদা একাদশী অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী। তো এই মোক্ষদা একাদশী কবে সেটাই বলছি। তো একাদশী করুন এবং আত্মীয় স্বজন সবাইকে একাদশী করার জন্য উৎসাহিত করুন। হরে কৃষ্ণ, প্রেম সে বলুন রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে। ভারতের অনেকগুলি স্থানেই ব্রত পালন করতে হচ্ছে আলাদা আলাদা দিন, তো আমি সেগুলো বলে দিচ্ছি। যে যে সকল স্থানে বাইশে ডিসেম্বর ব্রত পালন করতে হবে: Jordan, Lebanon, Cyprus, Russia, London, Italy সহ ইউরোপের সকল দেশ, পশ্চিম আফ্রিকার মালি, নাইজেরিয়া, মিশর, Libya, Angola, Canada, America, Brazil, Argentina সহ উত্তর উত্তর আমেরিকার মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশ মহাদেশের সকল দেশ। বাংলাদেশ, চট্টগ্রাম ও কক্সবাজার ব্যতীত ভারত, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ ব্যতীত নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Vietnam, Taiwan, Philippine, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, Hong Kong, Mongolia Mongolia, Australia, New Zealand, Dubai, Arab Emirates, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi Arab, Sudan, Ethiopia, Uganda Uganda, Congo, South Africa, Mauritius, পূর্ব আফ্রিকা, সে সেশেলস, কুর্দিস্তান। বাংলাদেশের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ও কক্সবাজার, ভারতের মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এ সকল স্থানে পক্ষবর্ধিনী মহাদশী যুক্ত একাদশী পালন করতে হবে। তো অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী আপনারা পালন করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। প্রেম সে বলুন রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমি যেই তিনটি দিনের একাদশী পড়েছে আমি সেগুলো বলে দিলাম। তো আপনারা যেখানে যারা যেখানে আছেন সে ঠিক সময় একাদশী পালন করুন এবং পালনটা ঠিক সময় করবেন। পালনের সময়সূচি আমি লাস্টে দিয়ে দিয়েছি, তো আপনারা ঠিক সময় পালনটি করবেন, কারণ একাদশী ব্রত করাটা যতটা জরুরি ঠিক সময় পালন করাটাও ততটাই জরুরি। কারণ একাদশী পালন ঠিক সময় না করলে একাদশীর ব্রতর ফল লাভ করা যায় না। হরে কৃষ্ণ, প্রেম সে বলুন রাধে রাধে। তো মোক্ষদা একাদশী পালন করুন, ভগবানের কৃপা লাভ করুন, অধিক পরিমাণে কৃষ্ণ নাম করুন একাদশীর দিন এবং ভগবানের নিকটবর্তী স্থানে থাকুন এবং কৃপা লাভ করুন ভগবানের। হরে কৃষ্ণ, প্রেম সে বলুন রাধে রাধে। তো এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিন, কারণ একাদশী সবাই যাতে করে এটা করা কর্তব্য। আপনার আত্মীয় স্বজন সবাইকে বলবেন একাদশী করার কথা, কারণ একাদশী করলে কোনো ব্রত করতে লাগে না, একাদশী করলে সব ব্রতের ফল লাভ করা যায়। হরে কৃষ্ণ, প্রেম সে বলুন রাধে রাধে, রাধে রাধে। তো মোক্ষদা একাদশী পালন করুন এবং ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন, ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন, এতেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এই একাদশীর জন্য। মোক্ষদা একাদশী সর্ব পাপ বিনাশিনী একাদশী, নাশিনী একাদশী। তো এই একাদশী করলে শ্রী দামোদর, দামোদর তথা মা যশোদা কৃষ্ণকে যখন উদুখলে বেঁধে রেখেছিল, সেই দামোদরের ব্রত করা। তো এই ব্রত করলে যেদিন ব্রত সেই দিন তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে ভগবানের সেবা করুন, ভগবানের নিকটবর্তী স্থানে থেকে কৃষ্ণ নাম করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাম জপুন ভগবানের, কৃষ্ণ নাম করুন এবং আত্মীয় স্বজন সবাইকে একাদশী করার কথা বলুন। তো একাদশী ভগবান শ্রীকৃষ্ণ সবথেকে খুশি হন তার নাম প্রচার করলে, তার নামের গুণগান করলে, তার নাম কাউকে করতে বলায় ভগবান এতে খুব খুশি হয়। তো আপনারাও সবাইকে একাদশী করতে বলুন, ভগবানের পথে পদে মতি হতে বলুন। তো ঠিক দিন ঠিক সময় একাদশী করুন এবং ঠিক দিন ঠিক সময় পালন করুন। তো আমি পালনের সময়সূচি প্রথমেও বলেছি, লাস্টে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। আমার এই চ্যানেলটিতে শুধুমাত্র কৃষ্ণ কথা, গোপালের লীলা এইসবই আপলোড করা হয়ে থাকে এই চ্যানেলে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন। হরে কৃষ্ণ, প্রেম সে বলুন রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। একাদশীর দিন অতি অবশ্যই মাদকজাত দ্রব্য, নেশা জাতীয় দ্রব্য ত্যাগ করবেন, পরনিন্দা, পরচর্চা এসব ত্যাগ করবেন। শুধু একমাত্র ভগবানের নাম করুন, ভগবানের কৃপা লাভ করুন, ভগবানের অধিক পরিমাণে হরে কৃষ্ণ নামটি করুন। একাদশীর দিন যেগুলো বর্জনীয় সেগুলো একদম করবেন না, তাতে একাদশীর ফল লাভ করা যায় না, একাদশী ভঙ্গ হয়। নেশাজাত দ্রব্য, চা, বিড়ি, সিগারেট এসব খাবেন না, সেবা করবেন না।
তো এইভাবে একাদশীটি সম্পন্ন করুন এবং ঠিক সময়ে পালন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমি আপনাদেরকে মাহাত্ম্যটা পাঠ করে শোনাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মোক্ষদা একাদশী মাহাত্ম্য। যুধিষ্ঠির বলেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ী, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম মোক্ষদা একাদশী, যা মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ বিনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাসের দিন স্তবস্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সব সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পূর্ণফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোন এক সময় কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদগুণে বিভূষিত বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলে সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত, তপস্যা ও যজ্ঞের কথা যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বলেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি আপনার রাজ্যের কাছেই পর্বত মুনির আশ্রম রয়েছে, মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করা মাহাত্ম্য বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পূর্ণের ফলে কোন পূর্ণের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পূর্ণফল পিতাকে প্রদান করো। সেই পূর্ণ প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাব তিনি স্ত্রী পুত্রা পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণ ফলে পূর্ণফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন।
ওই পূর্ণফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং পুত্র এবং মৃত্যুর মতো বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমি জানি আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত প্রাপ্ত।
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare। প্রেম সে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণা, জয় শ্রী রাধে।